Hi friends, good morning. Diya&Jiya ব্লগের নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও তো ভীষণ ভালো আছি। আর আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এখন হচ্ছে সকালবেলা, আর আজ হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে সকাল 8টা। আর আজ 8টা থেকেই আমি আজকের ব্লগটা শুরু করছি। আর সকালবেলা সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো, কেননা আমার চান হয়ে গেছে। আর চান করে এই যে আমি চলে এসেছি একদম আয়নার সামনে। তো দেখো, প্রথমে মাথাটা তো আমি আঁচড়ে নিলাম, নিয়ে এই যে ক্রিমটা, তো ক্রিমটা এখন মেখে নিচ্ছি, কারণ বুঝতেই পারছো আর শীতকাল ভালো একদম পড়ে গেছে, তো ভীষণ মানে প্রচণ্ডভাবে ঠান্ডা। আর এই ঠান্ডায় মুখ হাত পা তো ভীষণভাবে টান টান হয়ে যায়। আর সেই জন্যই আমি এই ক্রিমটা কিনে এনেছি। তো সেরকমভাবে কোনো ক্রিম আমি মুখে ইউজ করি না, কখনোই করি না, কেননা মুখ আমার ভীষণ ভয় লাগে যদি কোনো পিম্পলস বেরিয়ে পড়ে মুখে, সেই ভয়ে আমি কোনো ক্রিম ইউজ করি না। কিন্তু একটা দোকানে গিয়েছিলাম কেনার জন্য, তো সেই দোকানেই বললো যে এই ক্রিমটা ইউজ করো, তুমিও মানে মুখে কিচ্ছু বেরোবে না, তুমিও ইউজ করতে পারো, তোমার মেয়েরাও করতে পারে, যেহেতু তোমার মেয়েরা ছোটো তো তারাও এটা ব্যবহার করবে, মুখে কিচ্ছু বেরোবে না। সেই জন্য আমি এই ক্রিমটা মানে ভরসা করেই প্রথমবার নিয়ে এলাম। আর একজন বিবাহিত মেয়ে যেটা করার কর্তব্য, যেটা ধর্ম, বিয়ের পর সিঁদুরটা পরতে হয়, তো চান টান করে ফ্রেশ হয়ে মাথা আঁচড়ে সিঁদুরটাও পরে নিলাম। আর Diya&Jiya ঘুমোচ্ছিলো, তো সেই ফাঁকে আমার মানে চান করে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর ওরা ঘুমোচ্ছিলো বলে শুধুমাত্র বিছানাটাই আমার পড়েছিল। তো বিছানাটা আমি ভালো করে পরিষ্কার করে বিছানাটা তুলে নিলাম, আর পরিপাটি করে চারদিকটাও পরিষ্কার করে গুঁজে দিয়েছি, যাতে ওরা লাফালে যাতে ঘেঁটে না যায়। আর এরপরেও তো Diya&Jiya ছোটো ছোটো বালিশ, আমাদের বালিশ, আর শীতকালে তো বুঝতেই পারছো লেপ কম্বল তো থাকবে, ব্ল্যাঙ্কেটগুলোও ভালো করে গুছিয়ে নিলাম। আর তারপরে বিছানা তুলে চলে এসেছি একদম সবজি কাটতে। তো বুঝতেই পারছো রান্নাবান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া করতেই হবে, কিচ্ছু করার নেই। আর প্রচণ্ডভাবে যেহেতু ঠান্ডাটা পড়ে গেছে, তো চান করার পর এত কাঁপছিলাম, সেই জন্য সোয়েটারটাও পরে নিয়েছিলাম। আর এই যে চলে এসেছি, প্রথমে আগে উচ্ছেটা কেটে নিলাম, তারপরে বরবটি কড়াই আলুটাও কেটে নিয়েছি। তারপর চলে এসেছি দেখো একদম রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো প্রথমে উচ্ছেটা আমি এদিকে ভেজে নিচ্ছি।
তো উচ্ছেটা হবে চচ্চড়ি। তো একটু উচ্ছেটা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে প্রেশারের ডালটা সেদ্ধ হচ্ছে। আর এই যে দেখো কড়াইটাও কুটে নিয়েছি লম্বা লম্বা করে, আলুটাও কুটে নিয়েছি। আর তো কড়াই আলুর তরকারি হবে। আর এদিকে দেখো আমড়াটা সেদ্ধ করা আছে, টকের ডাল হবে আমড়া দিয়ে। আর এদিকে দেখো ঝিঙে, আলু, গাজর, বটবটি কড়াই, তার সাথে একটু মুসুর ডাল দিয়ে দিয়েছি, আর পেঁপেও দেওয়া আছে। বাচ্চাদের জন্য এটা ঝোল করা হবে। তো যেহেতু বাচ্চাদের একটু পটির প্রবলেম আছে, সেই জন্য এই পেঁপে দিয়ে ঝোলটা খাওয়ালে খুব ভালো হবে। তারপরে দেখো এদিকে কিছুটা মুগের ডালও হয়ে গেছে। আর এইটা উচ্ছেটা আমি এখন চচ্চড়ি করে নিচ্ছি, লঙ্কা হলুদ দিয়ে জাস্ট। আর আমার তো শরীরটা একদম সেরকমভাবে ভালোও নেই, কেননা এই শীতকালে এমন হয়েছে হাতেতে, তো হাতে মানে প্রচণ্ড হাতটা মানে মানে ড্রাই হয়ে গেছে, ফেটে ফেটে যাচ্ছে, আর প্রচণ্ড মানে রক্ত বেরিয়ে যাচ্ছে, যা লাগছে ভীষণভাবে। তো সেই জন্য একটু যাবো ডাক্তারখানায়। আর এদিকে দেখো রান্না করতে করতে শেষে একটু ডিমও হবে। তো যেহেতু মানে আজকে মাছ আসেনি, মাছ মাংস সেরকমভাবে কিছু হচ্ছে না, সেই জন্য একটু ডিমটা ভেজে ডিমের কারি করে নেবো। আর যেহেতু জিয়া আর আবির ছোটো, ডিমের ঝাল খেতে পারে না, সেই জন্যই ওদের জন্য একটু ডিম সেদ্ধ তুলে রেখে দিয়েছি। এরপর তো আমাদের রান্না বান্নার সমস্ত কমপ্লিট। দেখো ঝোল হয়েছে, আমড়ার চাটনি হয়েছে, উচ্ছে চচ্চড়ি, কড়াই আলু পোস্ত, তারপরে ডিমের কারি, বিউলির ডাল, সমস্ত রকম রান্না এদিকে আমার কমপ্লিটও হয়ে গেছে। তো সঠিক সময়ের মধ্যে করেও নিয়েছি, কেননা একটু সকাল সকাল করে নিলাম, কেন খাওয়া দাওয়া করে আমাকে আবার যেতে হবে ডাক্তারখানা, স্কিনের ডাক্তারখানায় যাব, তো তোমাদের দাদা ভাই নিয়ে যাবে। আর এদিকে দেখো রান্নাবান্নার পরে আমি গ্যাসটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর বাসনগুলো বাইরে বাইরে বার করে দিয়েছিলাম, তো কবিতা মেজে ধুয়ে নিয়েছে বাসনগুলো, যেহেতু আমার হাতে একটু প্রবলেম আছে, তো সেই জন্য সেরকমভাবে কিছু করতেও পারছি না, যতটা করতে পারছি ততটাই করছি। এই তো তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে যেতে আমি আর তোমাদের দাদা ভাই বেরিয়ে পড়েছি। তো অনেকটাই দূরেই, তো দিয়া জিয়াকে রেখে এলাম, কেননা এত মানে হাই রোড দিয়ে যাচ্ছি যেহেতু, তো ভীষণভাবে চারজনে একটা বাইকে যাওয়া অসম্ভব, সেই জন্যেই আমরা দুজনেই যাচ্ছি। আর এদিকে দেখো চলেও এসেছি। আর এই যে ওপরে এই যে বিল্ডিংটা আছে, ওটা ওপরেই হচ্ছে, ডাক্তারবাবু আসবেন।
আর এদিকে দেখো এক এক করে অনেক পেশেন্টও এসে গেছে, তো ডাক্তারবাবু এখনও এসে পৌঁছায়নি। তারপরে ডাক্তার দেখানো হয়ে যেতে আমরা চলে এলাম এই পার্কটায়, কেননা হাওড়ায় এটা নতুন পার্কটা হয়েছে, তো এর পাশেই ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর পাশে যেহেতু এই সুন্দর পার্কটা হয়েছে সেই জন্যই আমরা চলে এলাম। তো তোমাদের দাদাভাই বললো তো চলো পার্কটা একটু ঘুরে দেখে আসি, তারপরে দিয়াকে জিয়াকে নিয়ে আসবো। তো ওদের ছাড়া তো আমি কিছু ভাবতেই পারি না, তো ওরা না এলে সত্যি কথা আমার ভালো লাগছিলো না যে ওরা নেই আমরা ঘুরবো, তো ভীষণভাবে খারাপ লাগছিলো। আর এই পার্কটায় প্রবেশের মূল্য ছিল 5 টাকা। আর এখানে দেখো কত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সব দোলনা চাপছে, খেলছে, সব গার্জেনরা নিয়ে এসেছে এখানে। তো চলো পার্কটা একটু ঘুরে ভালো করে দেখে নাও। আর এই পার্কটার পাশে দেখো একটা ঝিলও আছে, তো খুবই সুন্দর পরিবেশ, ভালোই লাগছে। তো 5 টাকা মূল্যে এটা ঠিকই আছে পার্কটা, তো আমি একটু ঘুরে দেখে নিলাম। আর সত্যি কথা বলা বলি কি, একটা পারফেক্ট জীবনসঙ্গীটা যদি পারফেক্ট হয় মনের মানুষটা, তো সব কিছুই মানে ভালো হয়। বাইরে ঘুরে বেড়ানো বলো, কোনো শখ সাধ পূরণ করা বলো, যে কোনো সমস্ত দিক থেকেই সমস্তটাই ভালো হয়। তো একাকিত্বে আমরা দুজনে একটু একটু ঘুরেও নিলাম, যা অনেক বছর পর এটা সম্ভব হলো। তো খুব ভালো লাগলো এখানেও এসে। পরে দিয়াকে জিয়াকে নিয়ে আসবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।